বিষ্ণুপুর শিক্ষানুরাগী সমাজ পরিচালিত West Bengal Board of Secondary মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা পরীক্ষা দেবে তাদের জন্য আজ ভৌতবিজ্ঞান পরীক্ষা শেষ হলো। নিখিলবঙ্গ শিক্ষণ মহাবিদ্যালয় বিষ্ণুপুরে যে পরীক্ষা ফার্স্ট মক টেস্ট, স্টুডেন্টরা বেরিয়েছে। ফার্স্ট পরীক্ষা কেমন হলো তোমার? ফার্স্ট বেরিয়েছে, বল পরীক্ষা মানে একটু দারুণ হয়েছে।
দারুণ হয়েছে।
আচ্ছা, কী নাম তোমার?
ভালো।
আচ্ছা ঠিক আছে, প্রথমেই জানলাম ছেলেমেয়েরা ফার্স্ট বেরিয়ে আসছে। আজকের যে মক টেস্ট ভৌত বিজ্ঞান, এই প্রশ্নটা অনেকের কাছে একটু বিভীষিকাময় হয়, কিন্তু আজকে ছেলেমেয়েদের জানতে পারছে এদের পরীক্ষা ভালো হয়েছে। তো আজকে আমরা রিভিউ নিচ্ছি, পরীক্ষা এইমাত্র শেষ হলো, একটু পরেই ছেলেমেয়েরা বেরিয়ে আসবে। পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিক দু হাজার ছাব্বিশ যারা পরীক্ষা দিতে চলেছ তাদের জন্য বিষ্ণুপুর শিক্ষানুরাগী সমাজ পরিচালিত যে প্রথম মক টেস্ট পরীক্ষা, সেটা কিন্তু আজকে ভৌতবিজ্ঞান পরীক্ষা সমাপ্ত হলো। স্টুডেন্টরা বেরিয়ে আসবে কিছুক্ষণের মধ্যেই। আমরা অবশ্যই তাদের কাছে রিভিউ নিচ্ছি, তাদের পরীক্ষা, তাদের উচ্ছ্বাস দেখিয়ে বোঝা যাচ্ছে যে পরীক্ষা ভালো হয়েছে। আশা করি তাদের আগামী স্কুলে যে টেস্ট পরীক্ষা আছে তার আগেই তারা কিন্তু অনেকটা তৈরি হয়ে গেল। আবার টেস্টের পরও আমাদের এখানে সেকেন্ড মক টেস্ট আবার শুরু হবে এবং দু হাজার ছাব্বিশ পরীক্ষার আগে এখানে পরপর দুটো পরীক্ষা, first mock test, second mock test, যেটা টেস্ট পরীক্ষার আগে এবং পরে। পুজোর মরশুমে এই মুহূর্তে এতগুলো পরীক্ষা দেওয়া, তাদের মনের জোরটা কিন্তু যে বহুগুণ বেড়ে গেছে, এটা নির্দ্বিধায় আমরা বলতে পারি। পরীক্ষা পর্ব প্রায় সমাপ্ত হতে চলেছে। আজকে ভৌতবিজ্ঞান পরীক্ষা দিয়ে ছাত্রছাত্রীরা বেরিয়ে আসছে, তাদের মধ্যে রয়েছে উচ্ছ্বাস। তো যাই হোক, আমরা প্রত্যেক দিনের মতোই আজকেও একইভাবে রিভিউ নিচ্ছি তাদের কাছ থেকে ভৌতবিজ্ঞান পরীক্ষা তাদের কেমন হয়েছে। বিষ্ণুপুর শিক্ষানুরাগী সমাজ পরিচালিত যে মক টেস্ট পরীক্ষা, আজ ভৌতবিজ্ঞান পরীক্ষা শেষ হলো। ইতিমধ্যে আমরা সম্পূর্ণ বিনামূল্যে পরীক্ষার আগে ছাত্র ছাত্রীদের হাতে তুলে দিয়েছি টেস্ট পেপার। সারা পশ্চিমবঙ্গের মধ্যে এটা একটা রেকর্ড যে আমরা এখান থেকে তাদের হাতে সম্পূর্ণ বিনামূল্যে তুলে দিতে পেরেছি মাধ্যমিক টেস্ট পেপার। এখন স্টুডেন্টদের মধ্যে উচ্ছ্বাস, উদ্দীপনা আর তাদের উৎসাহ দেখে খুবই ভালো লাগছে। ছাত্রছাত্রী বেরিয়ে আসছে, দেখিয়ে দিচ্ছি। যাই হোক, আজকে স্টুডেন্টদের মধ্যে আচ্ছা যাই হোক, আচ্ছা তুমি একটু বলো, কোন স্কুল থেকে আসছো? কোন স্কুল থেকে আসছো তুমি? পাবলিক স্কুল, ইংলিশ মিডিয়াম, তাই তো? কেমন হচ্ছে পরীক্ষা?
ভেরি গুড। কি নাম তোমার? আচ্ছা, ও জানালো আজকে পরীক্ষা ভালো হয়েছে, পাবলিক স্কুল ইংলিশ মিডিয়াম। তো এদের কাছ থেকে রিভিউ নিচ্ছি, ছাত্ররা অনেকে বেরিয়ে আসছে, তো আজকে এদের কাছ থেকে বোঝা গেল, ও বলেই গেল public school English medium যে ভেরি গুড, অর্থাৎ খুব ভালো পরীক্ষা হয়েছে। তাদের এই উচ্ছ্বাসের মধ্যে আমরা রিভিউ দিলাম যে মধ্যে যে উচ্ছ্বাস, উদ্দীপনা, তাদের প্রত্যেককে আমাদের ভালো লাগছে। তারা জানিয়েছে যে তাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা ভালো হয়েছে। আগামী দু হাজার ছাব্বিশ পরীক্ষা তাদের যে ভালো হবে এটা নিশ্চিতভাবে বলা যায়, কারণ একটা টেস্ট পরীক্ষার আগে এভাবে নিজেকে তৈরি করে নেওয়া, প্রস্তুতির তুঙ্গে নিয়ে যাওয়া অবশ্যই তাদের পক্ষে আগামী দু হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষা নিঃসন্দেহে ভালো হবে। আর প্রত্যেকের মধ্যেই একটা সাফল্যের আনন্দ রয়েছে। আমরা ছাত্র ছাত্রী অনেকে জিজ্ঞেস করলাম যে তাদের পরীক্ষা কিন্তু ভালো হয়েছে। তো যাই হোক।